আসসালামু আলাইকুম, আপনাদেরকে নিয়ে আসলাম জাতীয় বৃক্ষ মেলায় সরকারি নার্সারি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। মেলায় যত স্টল রয়েছে সবচাইতে কম দামে গাছ বিক্রি করে এই যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বি এ ডি সি। আগারগাঁও জাতীয় বৃক্ষ মেলার মাঠে চলিতেছে মেলা। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে সবচেয়ে কম দামে। চলুন পরিচয় হই। তেজপাতা, এই যে বড় বড় গাছ মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন সরকারি নার্সারি বিএডিসিতে। এই যে আলু বুখারা রয়েছে মাত্র আড়াইশো টাকায়। এই যে আমলকি রয়েছে দুশো টাকায়। কুল বড়ই রয়েছে পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা না, দুশো টাকা।
সবচেয়ে কম, হ্যাঁ পঞ্চাশ টাকা।
উলবুড়ি কত লেখা? পঞ্চাশ টাকা লেখা,
হ্যাঁ, জাতীয় বৃক্ষ মেলায় সবচেয়ে কম দামে গাছ বিক্রি করে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিএ। চলে আসবেন। এই যে কুলবড়ই, ড্রাগন ফ্রুট পঞ্চাশ, করমজা দুইশো, অপরাজিতা, লেবু। কাকা লটকন কত? লটকন
দুশো টাকা,
কলমের গ্রাফটিন না? আমলকি এটা কি মিষ্টি?
তেঁতুল তেঁতুল
এই সরি তেঁতুল মিষ্টি কত এটা?
তিনশো টাকা।
তিনশো টাকা মিষ্টি তেঁতুল। এই যে লটকনটা আছে কলমের মাত্র দেড়শো টাকায় সরকারি নার্সারি বিএডিসিতে পেয়ে যাবেন। সবচেয়ে কম দামে গাছ বিক্রি করে বি এ ডি সি নার্সারি। যে অ্যাভোকাডো রয়েছে ছয়শো টাকা, যা বাইরে হাজার বারোশো টাকা বিক্রি করে। গন্ধরাজ, বিভিন্ন জাতের গাছ রয়েছে সরকারি নার্সারি বিএডিসিতে। দেরি না করে এখনই চলে আসতে পারেন। এদিকে মালটা রয়েছে একশো, সবেদা রয়েছে দুইশো, তেঁতুল ছোট রয়েছে দুইশো, নাশপাতি রয়েছে দুইশো, বেলিবেল রয়েছে দুইশো, জলপাই দুইশো, কলমের বেল দুইশো, অরবরই কলম দুইশো। এদিকে কাঠবাদাম রয়েছে, বিলাতি গাব রয়েছে, মালটা বড় প্যাকেটে রয়েছে। এদিকে দারচিনি রয়েছে দুইশো টাকা। এদিকে রয়েছে আমের ভ্যারাইটি। ভাই আম আইছে কয় জাতের ভাই? আম ব্যানানা একশো, আম কাঠিমন দুইশো। এই যে রেট দেওয়া আছে। আম রূপালি একশো, যে গোপালভোগ একশো, এই যে সাইজ তিন ফিট চার ফিট গাছ, বারি ফোর একশো, চিয়াংমারি দুইশো। আবার এই বড় বড় গাছ রয়েছে, অনেক জাতের গাছ রয়েছে সরকারি নার্সারি বিএডিসিতে। সবচেয়ে কম দামে গাছ বিক্রি করে বি এ ডি সি নার্সারি। খিরসাবাদ, কাঁচামিঠা, চার ফিট পাঁচ ফিট ছয় ফিট পর্যন্ত গাছ রয়েছে। কমলা রয়েছে দুইশো টাকা। এদিকে আবার একটু বড় গাছ রয়েছে, এগুলো আবার একটু প্রাইস বেশি। বি এ ডি সি নার্সারি, সরকারি নার্সারি, সবচেয়ে কম দামে গাছ বিক্রি করে জাতীয় বৃক্ষ মেলায়।
এটা লস হইব।
এটা তো সরকারি নার্সারি বড় ভাই, এই জন্য তো স্যাক্রিফাইস পান। চলে আসেন জাতীয় বৃক্ষ মেলায়, ঘুরে যান। সরকারি নার্সারিতে একেবারে কম দামে গাছ পাবেন। যারা কম দামে গাছ খোঁজেন তারা চলে আসতে পারেন। এখানে দুর্লভ অনেক গাছ রয়েছে। এখানে রয়েছে দুর্লভ কিছু প্রজাতির গাছ স্যাম্পল স্বরূপ রাখা।
এরকম একটাই রাখবেন, এরকম ব্যাগ রাখবেন যাতে করে নিতে সহজ হয় আমাদের জন্য।
নিয়ে আসি, কারণ।
মানে এই ছাড়া তো আচ্ছা, দুইটা দেন, দুইটা দেন, দুইটা মুড়িয়ে দেন, ছিঁড়ে গেছে।
এই যে ব্যারিকেড মালটা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ঢাকার ভিতরে রয়েছেন বৃক্ষ মেলা ঘুরে যাবেন, সবচেয়ে কম দামে গাছ পেয়ে যাবেন বি এ ডি সি নার্সারিতে। সরকারি নার্সারি অনেক কম দামে গাছ বিক্রি করে।